मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
নীতেশের এমন মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে।
ভারতের হিন্দু ধর্মগুরু রামগিরি মহারাজ মুসলিম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে। এরপর এর সমর্থন জানায় মহারাষ্ট্রের এমএলএ নীতিশ রানে এবং থ্রেট দেয় যে মসজিদের ভেতর ঢুকে মুসলমানদের পেটাবে। এরপর থেকেই শুরু হয় মহাবিক্ষোভ ভারত জুড়ে এবং বাংলাদেশ জুড়ে।
করে দিতে চাই, আমার প্রিয় হাবিবকে নিয়ে কথা বলার আগে বারবার ভেবে নিবেন। এই তাওহীদি জনতার বাপ যদি ছুটে যায়।
ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি এ প্রথমবার হয়নি, এর আগেও ঘটেছে এমন অনেক ঘটনা। যেমন 2 বছর আগে বিজেপি নেত্রী নূপুর শর্মা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে। এরপর দেশ বিদেশ থেকে শুরু হয় ইন্ডিয়া বয়কট ক্যাম্পেইন। তখন ভারত এক প্রকার চিপার মধ্যে পড়ে। তারপরে এই টপিক মাসখানেক ট্রেন্ডিংয়ে থাকে। এরপর মানুষ আবার সব কিছু ভুলে যায় এবং পরিস্থিতি আবার ঠান্ডা হয়ে যায়। এর 2 বছর পর এখন আবার কটূক্তি করা শুরু করে হিন্দু ধর্মপ্রচারক রামগিরি মহারাজ, আর এর সমর্থন জানায় বিজেপি এর এমএলএ নীতিশ রানে। এখন আপনারা কি এই দুই ঘটনার মধ্যে কোনো কিছু কমন পাচ্ছেন? এখানে যে বিষয়টি কমন সেটা হচ্ছে বিজেপি।